হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড অনেক দিন পর আমি কিন্তু আরেকটা হারভেস্টিং ব্লগ নিয়ে চলে আসছি। আর এইটা হচ্ছে জাস্ট একটা কচু হারভেস্ট, আর হচ্ছে আমাদের পেছনে যে করলাগুলো ছিল ওগুলো হারভেস্ট করে দেখাবো। সো প্রথমে কিন্তু এই কচুটা হারভেস্ট করে নিছি আমরা। আর এখানে কিন্তু কোনো প্রকার কিছু ইউজ করা হয়নি, ইভেন এই কচুটা কিন্তু রোপণও করা হয়নি, জাস্ট এমনি এমনিই হয়ে গেছে। অ্যান্ড এর থেকে কিন্তু লতিও বের হয়েছিল, এর আগের ব্লগে দেখাইছিলাম কয়েকটা। অ্যান্ড এটা ছিল পানি কচু। আর এদিক দিয়ে এরপরে চলে আসছি কিছু করলা হারভেস্ট করার জন্য। অ্যান্ড এইবার কিন্তু অনেকগুলো করলাই গাছে হয়েছে। অ্যান্ড এখান থেকে যেগুলা মানে পাকছে ওই করলাগুলোই আমরা নিব, মানে যেই করলাগুলোকে দেখে মনে হচ্ছে যে বিচি ভেতরে শক্ত হয়েছে ওগুলাকে আজকে হারভেস্ট করা হবে। সো আম্মু একটা একটা করে সব করলাগুলো নিয়ে ফেলতেছিল। অ্যান্ড বেশ কিছু করলাই ধরছে, আর এখানে কিন্তু অনেকগুলো করলা কিন্তু নষ্ট হয়ে গেছে, তারপরে এগুলো ধরছিল। আর আজকের করলাগুলা ছিল এক একটার সাইজ এক এক রকম, সো সবগুলা কিন্তু এরকম করে হারভেস্ট করে নেওয়া হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু এতটুকু পর্যন্ত।